হ্যালো বন্ধুরা, এবার কক্সবাজার জেলা আইনজীবী সমিতির নির্বাচনে একটি বিশাল জয় পেল বাংলাদেশ আওয়ামী লীগ। তো প্রিয় দর্শক, কক্সবাজার জেলা আইনজীবী সমিতির নির্বাচনটি কিন্তু গতকাল হয়েছে, যেটি আপনারা সবাই জানেন। তো কক্সবাজার আইনজীবী সমিতির নির্বাচনে মূলত আওয়ামী লীগ প্যানেল দেয়নি এবার, অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু প্যানেল ভিত্তিকভাবে এবার অংশগ্রহণ করেনি। অর্থাৎ প্রতিবার যেটা হতো সেটা হচ্ছে আওয়ামী লীগের প্যানেলের সাথেই মূলত প্রতিদ্বন্দ্বিতা করত বিএনপি জামায়াতপন্থী প্যানেলটি। তো এবারকার নির্বাচনে যেটা হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগপন্থী কোনো প্যানেল এই নির্বাচনে অংশগ্রহণ করেনি বা অংশগ্রহণ করতে দেওয়া হয়নি আওয়ামী লীগকে। তো সেখানে বিএনপি এবং জামায়াতের মধ্যেই মূলত নির্বাচনটা হয়েছে। তো সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগের যে আওয়ামী লীগ সমর্থিত দুইজন স্বতন্ত্র প্রার্থী তারা কিন্তু এই নির্বাচনে নির্বাচন করেছিল। তো দুইজনের মধ্যে দুইজনেই কিন্তু এই নির্বাচনে জয় পেয়েছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা এই নিউজটি সম্পূর্ণ দেখে নেই। কক্সবাজার জেলা আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি সমর্থিত প্যানেলের প্রার্থী অ্যাডভোকেট সৈয়দ আলম সভাপতি নির্বাচিত হয়েছে এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে বিএনপির পক্ষ থেকে। অর্থাৎ সভাপতি এবং সাধারণ সম্পাদক এই দুইটি বিজয়ী হতে পেরেছে বিএনপি। অন্যদিকে সমিতির কার্যনির্বাহী কমিটির সতেরোটি পদে এবার মোট আটত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। এর মধ্যে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মনোনীত অ্যাডভোকেট সৈয়দ আলম সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিএনপি মোট নয়টি পদে জয়ী হতে পেরেছে। এছাড়া জামায়াত ইসলামী সমর্থিত লয়ার্স কাউন্সিল মনোনীত advocate A K M Shahjalal Shahjalal Chowdhury তিনি, অর্থাৎ জামায়াত ইসলামী পেয়েছে ছয়টি পদ এবং বিএনপি পেয়েছে নয়টি পদ এবং আওয়ামী লীগ সমর্থিত স্বতন্ত্র দুইজন প্রার্থীও নির্বাচিত হয়েছেন এই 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 নির্বাচনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ সমর্থিত স্বতন্ত্র দুজন প্রার্থীও কিন্তু এখানেই নির্বাচিত হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের মধ্যে দুইজন নির্বাচন করেছে, দুইজনই কিন্তু এখানেই জয় পেয়েছে। কারণ এই নির্বাচনে মূলত আওয়ামী লীগকে প্যানেল দিতে দেওয়া হয়নি, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হয়নি, তার মধ্যেও কিন্তু দুইজন সাহস করে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করেছে। তো এই নির্বাচনে কীরকম ফলাফল পড়েছে, এখানে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বিএনপি পেয়েছে তিনশো সাতানব্বইটি ভোট এবং জামায়াত সমর্থিত যে সভাপতি প্রার্থী তিনি পেয়েছেন তিনশো চৌচল্লিশটি ভোট। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আওয়ামী লীগের যে ভোটগুলো রয়েছে সেগুলো কিন্তু ভাগ হয়ে গেছে। তো আওয়ামী লীগের ভোটগুলো বিভিন্ন বিএনপিকে সাধারণত দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ কিন্তু সরাসরি নির্বাচন করতে পারেনি। যে দুইটি পদে নির্বাচন করেছে দুইটিতেই কিন্তু আওয়ামী লীগের প্রার্থীরা নির্বাচিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেটা দেওয়া রয়েছে যে আওয়ামী লীগ সমর্থিত স্বতন্ত্র দুজন প্রার্থীও নির্বাচিত হয়েছে এই নির্বাচনে। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।